ঢাবি ছাত্রদলের বারো নেতাকে একযোগে অব্যাহতি। দায়িত্বে অবহেলার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের বারো নেতাকর্মীকে একযোগে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সোমবার চার জুলাই বিকালে সংগঠনের দফতর সম্পাদক জাহাঙ্গীর আলমের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ছাত্রদল। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক দায়িত্বে অবহেলার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সদস্য সহ সাধারণ সম্পাদক পদমর্যাদার শহীদুল আলম মামুন, সদস্য জুনায়েব আলম বাগদাদ, আকিউজামান কোয়েল, আলম বাদশাহ, মোহাম্মদ জুবায়ের আলম চৌধুরী, ফাহিম আহমেদ, সালেহ মাহমুদ, মুহম্মদ নাজমুল ইসলাম, রায়হান হোসেন, সিফাতুল ইসলাম, আবদুল্লাহ রায়হান এবং মাশফিক আলম ভূঁইয়াকে সাংগঠনিক পদ থেকে অব্যাহতি প্রদান করা হল। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেন।